এই যে বাপুরা সব ভালো আছে তো? শোনো, আমার একটা বন্ধু এই বুড়ো কালে এসে রিটায়ারমেন্টে যাওয়ার পরে একটা বাড়ি বানাইছে। বাড়ির নাম দিয়েছে হচ্ছে বাগে জান্নাত, মানে জান্নাতের বাগিচা। তো আমরা তো জানি যে তার বাড়ির ভিতরের অবস্থা হচ্ছে একেবারে যে ফিলিস্তিন ইসরায়েলের মতো অবস্থা, একেবারে যুদ্ধ অবস্থা। আমার বন্ধু খালি ফিলিস্তিনের মতো মার খায় আর অপর পক্ষ ইসরায়েলের মতো আচরণ করে, সারাশি অভিযান চালায়। সব সময় এটা যুদ্ধ অবস্থা বিরাজ করে, মারামারি ঝগড়াঝাটি। আমি আমার বন্ধুর কাছে বললাম যে আরে তুই এই বাড়ির নাম বাগে জান্নাত কেন থুলি? কয় বন্ধু খুব শখ করে বাড়িটা করেছি, তা থুলাম, নামটা থুলাম যাতে এই নামের ওসিলায় যদি আমার বাড়ির ভিতরে একটু শান্তি আসে। আমার বন্ধু বাড়ির ভিতরে নামের ওসিলায় কোনো শান্তি আসেনি। কিন্তু বাংলাদেশে এই বাড়ির গেটের উপরে নাম ফলক দিয়ে অনেকেই অনেকের ফায়দা পায় আর কি। এই যেমন মন্ত্রী বাড়ি, চেয়ারম্যান বাড়ি, হাজি বাড়ি, এইরকম মনে করে যে সব জায়গায়, মানে অনেক জায়গায় আমরা দেখেছি যে বাড়ির নামের সামনে একটা বিশাল বড় করে নাম ফলক দেওয়া। তাতে হয় কি, বাড়ির নামটা দেখে মানুষ মনে করে যে ওরে বাবা এটা সালাম কালাম দিয়ে যায়, বিশাল বড় বাড়ি। তা আমার বন্ধু কিন্তু ফায়দা পায়নি, কিন্তু সারা দেশে বাড়ির নামে এই ধরনের name plate দিয়ে লোকে নানান ধরনের ফায়দা নিয়ে থাকে। যেমন আমরা এখন আবার দেখলাম যে নতুন করে এই লাইনে যুক্ত হয়েছে এই যে আন্দোলন করলো না, এই আন্দোলনকারীরা এখন বাড়ির সামনে লিখে রাখতেছে যে আমরা, এটা হচ্ছে সমন্বয়কদের বাড়ি বা এটা হচ্ছে আন্দোলনকারীদের সহযোদ্ধাদের বাড়ি। মানে কি চমৎকার এটা ব্যাপার, মানে এই যে ইনোভেটিভ চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে মানে মানে ঢুকেই না। আমি খালি দেখি আর আশ্চর্য হই যে এরা কারা, এদের মাথায় এত বুদ্ধি, এরা ঘুমায় কি করে? বাড়ির সামনে বড় করে সাইনবোর্ড লাগাই রেখেছে, আমরা আন্দোলন করেছি, আমাদের এই বাড়িটা তোমরা চিনে রাখো, মানে বাড়িতে যাওয়ার সময় একটু সালাম কালাম দিয়ে যাও, কোনো সুযোগ সুবিধা থাকলে এই বাড়ি পৌঁছায় দিয়ে যাও।
বিশাল।
মানে আমরা আর কত মানে এইগুলো দেখি আর আশ্চর্য যে না, এদের মধ্যে আসলে মেধা আছে, এরাই সেই মেধাবী জেনারেশন যারা এইগুলো বোঝে। আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের মাথায় এগুলো ঢোকে না যে আন্দোলন করে। এই যে এর মধ্যে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায়, মানে এই যে আমি আন্দোলন করেছি, সমন্বয়কারী এই নাম নিয়ে নানা জায়গায় সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করা হয়, তো সেইগুলো তো গেলই গেলই। এখন বাড়ির নাম ফলক চেঞ্জ হয়ে গেছে যে আন্দোলনকারীর বাড়ি, সমন্বয়কারীর বাড়ি। এই ব্যাপারটা কিন্তু আজকে নতুন না, তোমরা এদের আবার দোষ দিতে পারবা না যে এরা আবার এই কাজটা কেন করলো। না করুক, কারণ আমাদের বাড়ির নামের সামনে তো এইরকম লেখার সুযোগ আছে। এটা পুলিশের বাড়ি, ওইটা ওই মানে বড় বড় কর্মকর্তার বাড়ি, এটা হাজির বাড়ি, এরকম নানান ব্যাপার স্যাপার আছে না? আছে। তো এই জিনিসগুলো যেহেতু আগের থেকে চলে আসতেছে, তাহলে এরা কেন পিছিয়ে থাকবে? এরাও তো বাড়ির সামনে এই যে সমন্বয়কারীর বাড়ি, এটা তো লিখতেই পারে, লেখুক। লিখলে আমাদের কি হবে, চিনে যাবে যে এগের বাড়িটা সমন্বয়কারীর বাড়ি, আন্দোলন টান্দোলন করেছে, এগের একটু সালাম কালাম দিতে হবে, এগের একটু মানে আছে না, একটু সম্মান টম্মানের একটু ব্যাপার আছে না। তোমরা এরকম যদি দেখো যে কারোর বাড়ির সামনে লেখা রয়েছে সমন্বয়কারীর বাড়ি, সালাম কালাম দিবা, গাড়ি চালাই গেলে গাড়িটা থামাবা, দাঁড়াবা, মানে একটু সম্মান দিবা। যেমন আগে আমরা সার্গেট দেখলি বাইসাইকেলেতে নেমে যেতাম, যাই সালাম দিয়ে তারপর যেতাম। এই যেটা সম্মানের ব্যাপার, এরকম বাড়িগুলো সামনেতেও তোমরা এরকম একটু সম্মান দিয়ে তারপর যাবা, চোখ কান খোলা রাখবা, কারণ সামনে যে কোনো জায়গায় কিন্তু এই ধরনের বাড়ি কিন্তু পড়তে পারে, যেটা সমন্বয়কারীর বাড়ি।